হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal videos R good morning. আর সকাল সকাল আমি চলে এসেছি তোমাদের জন্য একটা ক্রিয়েটিভ আর্ট নিয়ে। দেখো, এটা হচ্ছে আমার বোনের ছেলে, আর বোনের ছেলের হাতের কাজটা তোমরা এই দেখো, ও একা একা গাছের ডালের মধ্যে তুলা লাগিয়ে রং করে কত সুন্দর একটা বেশ একটা সোনো ট্রি বানাচ্ছে, বরফের দেশের গাছ। কিরে বাবাই, এটা এই আইডিয়াটা কে দিল তোকে বল?
কি? আমি নিজেই করেছি।
নিজেই করেছিস, কিন্তু সুন্দর হয়েছে। তোর তো আরও জিনিস বানানো আছে। বর্ষা, তোর কেমন লাগছে এটা?
ভালো।
ভালো লাগছে? ও একটা সুন্দর মন্দিরও বানিয়েছে, চলো সেই মন্দিরটা তোমাদের একবার দেখাই। কোথায় লাইটটা একটু জ্বাল বর্ষা।
ওই যে সোজা,
হ্যাঁ
ওই যে সোজা সোজা।
কোথায়? ও ওটা না, চলো তোমাদের দাঁড়াও।
উঠো।
এই দেখো, ও না এই মন্দিরটা বানিয়েছে। এই দেখো, আমি যখন কালকে এসেছিলাম কালকেও বানাচ্ছিল। এই দেখো মন্দিরটা বানিয়েও একদম দেয়ালে টাঙিয়ে দিয়েছে, এত সুন্দর লাগছে। উমা, দুপাশে আবার দুটো প্যাঁচাও বসিয়েছে, মাঝখানে গণেশ। হ্যাঁ রে বাবাই, লক্ষ্মীর সাথে তো প্যাঁচা থাকে, গণেশের সাথে তো ইঁদুর থাকে। তুই এই গণেশের সাথে কোথায় রে তুই? তুই এই গণেশের সাথে এই প্যাঁচা দিয়েছিস কেন? প্যাঁচা তো লক্ষ্মীর সাথে থাকে। এ বর্ষা, ও কি করেছে এটা? উল্টো পাল্টা করে দিয়েছে না? আর ও একটা ইউটিউবের প্লে বাটন বানিয়েছে, তোমাদের দেখাই চলো। দেখো, ও এই ইউটিউবের সিলভার প্লে বাটনটা বানিয়েছে। হাতের কাজই অন্যরকম, কত সুন্দর বানিয়েছে। আবার লিখেছে এখানে, কি নাম লিখেছিস রে বাবাই? শুভজিৎ লিখেছে। শম্পা, ফুল গাছগুলো তো খুব সুন্দর লাগিয়েছিস রে, কত সুন্দর ফুল গাছ। কিন্তু গোলাপ গাছটা বেঁচে, গোলাপ গাছটা বেঁচে আছে কিন্তু।
কি আমরা ওই দেখ ডাল কেটে কেটে এমন করে লাগাই আর সেই গাছ হয়। আর ফুল কত বড়।
হ্যাঁ, গাঁদা ফুলটাও খুব সুন্দর হয়েছে, দেখ কত বড়।
এর আগে বলেছি না, ওরে টাকা দেয় না ঠিক মাসে।
তো আমরা বোনের বাড়ি থেকে আবারও বেরিয়ে গেছি, এখন আমরা বাজারে যাব। বাজারে গিয়ে আমাদের কিছু জিনিস কেনার আছে। চলো আমি আর বোন বাজারে যাব। আর এখানে না বারো মাস বাজারে কাঁচা ভুট্টা পাওয়া যায়। আমরা নিলাম একটা চকোজ, একটা স্যাভলনের হ্যান্ড ওয়াশের স্যাশে, একটা ডেটলের স্যাশে। আর এই দেখো বাজারে ফলের দোকান। ও ফলের ফলগুলো যা লাগছে।
বাহ, এটা হচ্ছে আমার মামা বাড়ির এখানে সবজি বাজার। আর আজকে রোববার দেখে দেখো বাজার এখনো পরিপূর্ণ, পুরো ভরা রয়েছে। ওয়াও। চলো আমরা ভুট্টার খোঁজ করছি। ভুট্টা ভুট্টা এই অরূপদার দোকানেই তো আছে। অরূপদা কই? অরূপদা ভুট্টা লাগবে? যাও। ও অরূপদা ব্লগে দেখতে পাবে তুমি। আটশো সত্তর
ঠিক আছে ঠিক আছে, তিনটাই দাও।
নেও। আমরা ভুট্টা নিয়ে চলেছি এবার বাড়ির দিকে। বাড়িতে চলেও এসেছি। এই যে আমার বোন আর আমি বসে আছে রোদে।
এই যে দিদা।
দিদা রোদে বসে বসে পান খাচ্ছে। ভুট্টা আনলাম, ভুট্টা খাবো তাই। খাবা তুমি?
এই জন্মে না ওই জন্মে।
কালকে কুল আছে না, কুল খাবা? হ্যাঁ, দুইটা কুল খাবা। তুমি কি করতে এসছো?
দেখতে আইছে।
ও হো হো, এই যে আমার মা বাড়ি, আর ওই যে দেখা যাচ্ছে মালদা স্টেশন। ওই দেখো লেখা মালদা স্টেশন। কি খাবো না বলেছি আমি?
চকলেট।
না না দে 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 আমায় একটু।
Happy birthday.
কার? আমার আজকে জন্মদিন না,
কৌশিকদার বার্থডে।
একটুকু না। আমার হচ্ছে থার্টিন আগস্ট, আগস্ট মাসের তেরো তারিখ আমার জন্মদিন। তোমরা সবাই উইশ করে দিও। তো কেমন রে টেস্টটা?
দারুণ দারুণ।
একটু খুলে দে আমাকে।
চল্লিশ টাকায় মাত্র চার পিস দিচ্ছে।
চল্লিশ টাকায় চার পিস দিল? চল্লিশ টাকায় চার পিস, তার মানে প্রিমিয়াম কোয়ালিটি মনে হয়।
দশ টাকা করে।
এই দেখো, এটা দেখতে হচ্ছে এরকম বেশ নাড়ুর মতো। মাঝখানে কি আছে? চকলেট। তো আমরা ভুট্টা পুড়িয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো দুটো, এই যে আমি আর আমার বোনু এখন এগুলোকে, আর খুব নরম আর ভালো রে, না নরম, বেশি ভালোটাই দিয়েছো ওনারা। আর তোমরা আমাদের মতো কে কে এই পোড়ানো ভুট্টা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।